আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব কোনো একটি সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক তা নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট। কোনো একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট নিয়ে আলোচনা করব। এর আগে আমাদেরকে বুঝতে হবে কোনো একটি সংখ্যা কখন ধনাত্মক হয় এবং কখন ঋণাত্মক হয়। এর জন্য আমাদেরকে বুঝতে হবে ধনাত্মক সংখ্যা হচ্ছে যেই সকল সংখ্যাগুলো, সংখ্যা বা অঙ্কগুলো জিরোর থেকে বড়, ওই সকল সংখ্যাকে বলা হয় ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক সংখ্যা হচ্ছে কোনো একটি সংখ্যা জিরো থেকে ছোট হলে তাকে বলা হয় ঋণাত্মক সংখ্যা। যেমন আমি যদি ধরি এখানে একজন মানুষ, এর কাছে কোনো টাকা পয়সা নেই, নেই মানে জিরো, সে জিরো অবস্থানে আছে। এখন সে যদি কারো কাছ থেকে পাঁচ টাকা ধার নেয়, ধার নিলে কি হবে? সে জিরো থেকে কমে গেছে, সে জিরো ছিল, তার কাছে কোনো টাকা পয়সা নেই, এখন সে পাঁচ টাকা দেনা হয়ে গেছে, তার মানে কি সে জিরো থেকে ছোট হয়েছে, এর মানে হচ্ছে সে ঋণাত্মক হয়ে গেছে, অর্থাৎ মাইনাস ফাইভ। এখন এই ব্যক্তির কাছে যদি কোনো টাকা পয়সা নাই মানে সে জিরো। এখন যদি সে পাঁচ টাকা ইনকাম করে তাহলে সে হবে কি প্লাস five. এখন তাহলে এখন সে জিরো থেকে বড় হলো মানে সে প্লাস five হলো। তাহলে আমরা কি বুঝলাম, কোন একটি সংখ্যা যদি জিরো থেকে ছোট হয় তাহলে সংখ্যাটি ঋণাত্মক, অর্থাৎ এবং জিরো থেকে যদি বড় হয় সংখ্যাটি তাহলে সংখ্যাটি ধনাত্মক। যদি আমরা সংখ্যাটি এন ধরে নিই, n greater than zero, n এর মানটি যদি জিরো থেকে বেশি হয় তাহলে সংখ্যাটি পজিটিভ নাম্বার, অর্থাৎ ধনাত্মক নাম্বার। জিরো থেকে বড় হলে এন এর মানটি আমরা ধরে নিলাম সংখ্যাটি এন, অর্থাৎ সংখ্যাটি যদি এন থেকে বড়, জিরো থেকে বড় হয় তাহলে সংখ্যাটি ধনাত্মক, আর জিরো থেকে যদি ছোট হয় তাহলে সংখ্যাটি ঋণাত্মক। তাহলে আমরা বুঝলাম এবং ঋণাত্মক সংখ্যা কি। এবার আমরা অ্যালগরিদমটা লিখি। আমরা জানি কোন একটি প্রোগ্রামের লিখিত রূপটাই হচ্ছে অ্যালগরিদম। প্রথম ধাপে ধাপ এক, একে কি হবে? শুরু, শুরু হবে, আমরা শুরু লিখলাম, ধাপ একে শুরু, প্রোগ্রামটি শুরু করলাম, শুরু। এরপর ধাপ দুই, আমরা ধরে নিই সংখ্যাটি এন, ধাপ দুয়ে এন এর মান গ্রহণ, এন এর মান গ্রহণ গ্রহণ।
এন এর মান গ্রহণ, এন এর মানটি গ্রহণ করার পর এখন আমরা কি করব, দেখব যে এন এর মানটি জিরো থেকে বড় কিনা। ধাপ তিন, এন এর মানটি জিরো থেকে বড় কিনা। এটা যদি সঠিক হয়, এন এর মানটি যদি জিরো থেকে বড় হয় তাহলে প্রিন্ট দিবে পজিটিভ নাম্বার। তাহলে আমরা ক নাম্বার দিয়ে লিখি, ক নাম্বার ইয়েস বা হ্যাঁ। এটা যদি হ্যাঁ হয়, এটা যদি সঠিক হয়, অর্থাৎ এন এর মানটি জিরো থেকে বড় হলে প্রিন্ট দেবে পজিটিভ নাম্বার। তাহলে print positive number, print positive positive number, N U M B E R number. তাহলে যদি এটা সঠিক হয়, ইয়েস হয়, এই কন্ডিশন যদি সঠিক হয় তাহলে প্রিন্ট পজিটিভ নাম্বার, আমরা জানি পজিটিভ মানে ধনাত্মক নাম্বার, তাহলে প্রিন্ট মানে আউটপুট মানে ফলাফল প্রদর্শন হবে পজিটিভ নাম্বার, ধনাত্মক নাম্বার। কন্ডিশনটা যদি সঠিক না হয় খ নাম্বার দিয়ে লিখতে পারি নো। যদি নো হয়, নো বা না, যেটা লিখি নো বা না, যদি না হয় অর্থাৎ এই কন্ডিশনটা যদি সঠিক না হয় তাহলে প্রিন্ট দেবে নেগেটিভ নাম্বার। প্রিন্ট বাংলায় লিখলেও হবে print E E negative, negative number, N U M B E R number. তাহলে যদি এই কন্ডিশন সঠিক না হয় তাহলে প্রিন্ট দেবে নেগেটিভ নাম্বার। এরপর আমার প্রোগ্রামটি শেষ। এন এর মানটি যদি জিরো থেকে বড় হয় তাহলে প্রিন্ট পজিটিভ নাম্বার অর্থাৎ প্রিন্ট দেবে ধনাত্মক নাম্বার, যদি না হয় তাহলে প্রিন্ট দেবে নেগেটিভ নাম্বার। তাহলে এরপর আমার প্রোগ্রামটা শেষ, এন্ড বা শেষ, শেষ, প্রোগ্রামটি শেষ হয়ে গেল। এখন আমরা ফ্লোচার্টটা দেখব।
প্রথমে হচ্ছে আমাদের শুরু, স্টার্ট। প্রথমে লিখবো আমরা স্টার্ট, স্টার্ট ধাপ এক, ধাপ একের জন্য স্টার্ট লিখলাম। বাংলা লিখলেও হবে, ইংলিশে লিখলেও হবে। এখানে ফ্লোচার্ট যেহেতু চিত্র আঁকতে হয় এই জন্য ইংলিশে লিখলে সুবিধা, আমি ইংলিশে লিখলাম, বাংলায় লিখলেও হবে। স্টার্ট, স্টার্টের চিহ্ন দিলাম, স্টার্ট। এরপর হচ্ছে দুই নাম্বার এন এর মান গ্রহণ, ইনপুট এন, এন এর মান গ্রহণ, ইনপুট এন, আমরা এন এর মান গ্রহণ করলাম। এখন কোন একটি মান গ্রহণ এবং কোনো ফলাফল প্রদর্শনের জন্য যে চিহ্নটা ব্যবহার করা হয় এখানে ওই চিহ্নটা দিলাম। এই যে ইনপুট এবং আউটপুটের চিহ্নটি ব্যবহার করলাম, আমরা ইনপুট করলাম। এখানে শুরু, শুরু থেকে তীর চিহ্ন দিতে হবে এখানে, এ বরাবর অ্যারে বা তীর চিহ্নটি যে প্রোগ্রামটি এদিক থেকে এদিকে আসতেছে দিলাম। এখন এন এর মান নেওয়ার পরে ইনপুট এন, এন এর মান নেওয়ার পর আমরা কি করতে হবে, এন এর মান গ্রহণ করলাম। ধাপ তিনে এসে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এন এর মানটি জিরো থেকে বড় কিনা সেটা চেক করতে হবে। এই কন্ডিশনের জন্য আমরা জানি যে চিহ্নটা দিতে হয় ওই চিহ্নটা দিতে হবে, ব্যবহার করতে হবে এখানে। তাহলে এন এর মানটি জিরো থেকে বড় কিনা, হোয়াট চিহ্ন, এন গ্রেটার দেন জিরো, অর্থাৎ এন এর মানটি জিরো থেকে বড় কিনা এটা চেক করবে। যে এদিক থেকে প্রোগ্রামটি আসবে, যদি এটা ইয়েস হয়, এন এর মানটি যদি জিরো থেকে বড় হয়, যদি এটা ইয়েস হয় তাহলে প্রিন্ট দিবে পজিটিভ নাম্বার। আমরা জানি এন এর মানটি যদি জিরো থেকে বড় হয়, অর্থাৎ নাম্বারটি যদি জিরো থেকে বড় হয়, কোন একটি সংখ্যা জিরো থেকে বড় হলে ওই সংখ্যাটিকে বলা হয় পজিটিভ বা ধনাত্মক নাম্বার। তাহলে এটা যদি ইয়েস হয়, এখানে আমরা লিখতে পারি ট্রু লিখলেও হবে বা ইয়েস, ইয়েস। এটা যদি ইয়েস হয় তাহলে ফলাফল হবে প্রিন্ট পজিটিভ নাম্বার। এই যে print positive number, print print positive number, positive number.
প্রিন্ট দিবে পজিটিভ নাম্বার। এখন উপরে দিয়ে ডায়াগ্রামটা দিতে হবে, যে ডায়াগ্রামটি ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহার করা হয় সে ডায়াগ্রামটি দিয়ে দিলাম, প্রিন্ট পজিটিভ নাম্বার। আর যদি নো হয়, চিত্রটা এখান দিয়ে দিলেও হবে, এখানে দিলেও হবে, যেহেতু আমার এদিকে জায়গা নেই এই জন্য আমি এখান দিয়ে দিলাম। যদি এটা নো হয়, অর্থাৎ এন এর মানটি যদি জিরো থেকে বড় না হয়, যদি নো হয় তাহলে প্রিন্ট নেগেটিভ নাম্বার, প্রিন্ট দিবে negative number, print negative number, G A T I V E negative number, M B E R, print দিবে নেগেটিভ নাম্বার। এরপরে এটা প্রিন্ট দেওয়ার পরে কি হবে, আমাদের প্রোগ্রামটি শেষ হয়ে যাবে। এই জন্য আমরা সংযুক্তি চিহ্ন, এগুলো অ্যারে চিহ্ন দিতে হবে, সংযুক্তি চিহ্ন দিলাম, এই যে সংযুক্তি চিহ্ন দিলাম। এন এর মানটি যদি জিরো থেকে বড় হয় তাহলে প্রিন্ট দিবে প্রিন্ট পজিটিভ নাম্বার। এন এর মানটি যদি জিরো থেকে ছোট হয়, অর্থাৎ এটা যদি নো হয়, নো হওয়া মানে কি বড় না, এন এর মানটি ছোট, তাহলে প্রিন্ট দিবে প্রিন্ট নেগেটিভ নাম্বার। এরপর হচ্ছে আমাদের প্রোগ্রামটি শেষ হয়ে যাবে, এন্ড এন্ড। আপনারা যদি কিছু না বোঝেন আমাকে কমেন্টস করতে পারেন, আমি বোঝানোর চেষ্টা করব, বা কোনো ফ্লোচার্ট না বুঝলে বা অ্যালগরিদম সি প্রোগ্রাম না বুঝলে আমাকে কমেন্টস করবেন, আমি বোঝানোর চেষ্টা করব। তাহলে এই যে